স্বাগত সবাইকে। এই চ্যানেল থেকে আজ পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড করা হয়েছে তার মধ্যে আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে অন্যরকম, অনেকটা মোটিভেশনাল ভিডিওর মতো বলা যেতে পারে। কি বিষয় নিয়ে? অঙ্ক কি সত্যি কঠিন? নিচে দুটো লাইন লিখে দিয়েছি, এক লাফে এক্কা, দু লাফে দোক্কা। সেই প্রসঙ্গে পরে আসছি। আগে আমাদের খুব তলিয়ে দেখতে হবে অঙ্ক সাবজেক্টটার প্রতি কেন ভীতি জন্মায় ছাত্রছাত্রীদের, স্কুল পড়ুয়া যারা, তাদের রাতের ঘুম কেন উড়ে যায়। অঙ্ক মানে তার কাছে একটা বিভীষিকা, গোড়ায় তলিয়ে দেখতে হবে। অথচ এটা আমরা সবাই জানি, অঙ্ক এমন একটা সাবজেক্ট যেটা মুখস্থ করার পরিবর্তে যুক্তির দরকার বেশি হয়। সাথে একটা শব্দ চলে আসে, অঙ্ক করতে নাকি বুদ্ধির দরকার হয়। হ্যাঁ, বুদ্ধির দরকার হয়। অনেক বাবা মারা, অনেক অভিভাবক অভিভাবকরা বলে যে আমার ছেলেমেয়ের বুদ্ধি সেরকম নেই অঙ্ক করার মতো। আমি তাদের বলি যে যদি খিদে পেলে খেতে চায়, পটি পেলে যদি পটিতে সে যদি যেতে চায়, সামনে পাঁচটা কুকুর ঘেউ ঘেউ করছে, ওখান থেকে আমি যদি তাদের টপকে অন্যদিকে যেতে চাই তাহলে আমি কামড় খেতে পারি, এটুকু বোধ যদি কারোর কাছে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি তার অঙ্ক করার মতো যথেষ্ট বুদ্ধি আছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে ওই গোড়াতেই। আপনার সোনা বাবা বা সোনা মারা যখন তার একদম দু বছর বা আড়াই বছরের পরে, এখন সময়টা যেহেতু এগিয়ে এসছে, দু বছর বা আড়াই বছর পরে যখন শূন্য থেকে নয় এই সংখ্যার জগতে যখন ঢুকতে চাইছে, তখনই কিন্তু আমরা গোড়ায় গলদ করে ফেলি। সেই গোড়ায় যাতে গলদ না হয় তারই একটা আলোচনা আজকের এই ভিডিওতে করার চেষ্টা করছি মাত্র। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমেই বলে রাখি, যুক্তি নির্ভরতার পরিবর্তে স্মৃতি নির্ভরতার উপর আমরা বড্ড বেশি বাচ্চাদের চাপ দিয়ে ফেলি। গোড়াতেই আমরা ভেবে দেখুন কি করি। প্রথমেই বই খুলে বাজার চলতি যে বইগুলো, ট্রেনে বাসে বা বইয়ের দোকানে যে বইগুলো, রঙিন বইগুলো আছে, সেই বইগুলোকে আমরা বাড়িতে কিনে আনি। কিনে এনে কি বলি, পড়ো আমার সাথে, একে চন্দ্র, দুয়ে পক্ষ। বাচ্চাকে অনেকটা জোর করে আমার সাথে বলানো হচ্ছে। অথবা আরেকটু অন্যরকমভাবে, যারা আরেকটু অন্যভাবে শেখাতে চায় তারা হয়তো বলে এক মানে একটা বল, দুই মানে দুটো গাড়ি, তিন মানে তিনটে আম। বাচ্চার মধ্যে একটা ধারণা তৈরি হয় বোধহয় বল ছাড়া একের কোনো অস্তিত্বই নেই, বোধহয় গাড়ি ছাড়া দুইয়ের কোনো অস্তিত্ব নেই, বোধহয় আম ছাড়া তিনের বোধহয় কোনো অস্তিত্বই নেই। তার মধ্যে একটা মুখস্থের একটা প্রবণতা কিন্তু আমরা প্রথমে আমরাই হাতে ধরে করিয়ে দিচ্ছি।
তাহলে এখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি? মুক্তি পেতে গেলে আমার একটা বহু পুরনো একটা বাংলা সিনেমার একটা ডায়লগ আমার মনে পড়ে যাচ্ছে, ছবি বিশ্বাসের ডায়লগ, ফিরিয়ে দাও আমাকে সেই চোদ্দটা বছর। এই কথাটার সাথে মিল রেখে আমাকেও বলতে ইচ্ছে করে, ফিরিয়ে দাও আমাদের সেই শৈশব আজকালকার এই বাচ্চাদের ক্ষেত্রে। কি শৈশব একটু কল্পনা করুন তো। ছোটবেলায় আমরা খেলতে খেলতে মানুষ হইনি, আমরা মাঠে ঘাটে আমরা চড়ে বেড়াইনি, আমরা কিত কিত কি খেলিনি। কিত কিত খেলার গল্প যখন মনে পড়ে গেল, আমরা অজান্তে এই এক লাফে এক্কা, দু লাফে দোক্কা কি করে শিখে গেছি। এই খেলাটা অনেকেই খেলেছেন, যারা খেলেননি তারা আজকে শিখুন। শিখে নিয়ে আপনি আপনার বাচ্চার সাথে এই খেলাটা আপনার বাড়ির উঠোন হোক, ফ্ল্যাটের মেঝেতে হোক, খেলাটা খেলুন। দেখুন অজান্তে এক থেকে সে নয় পর্যন্ত শিখে যাচ্ছে। তাহলে খেলাটা একটু দেখে নিই। খেলাটা শুরু হবে এই জায়গাটা থেকে। দলবদ্ধভাবে খেলা হয়, তিনজন বা চারজন মিলে খেলা হয়। প্রতিবার এক একজনের পালা আসবে, প্রত্যেকে এক পায়ে খেলাটা খেলবে। হাতে থাকবে একটা পাথরের টুকরো, যেটাকে গুটি হিসাবে ব্যবহার করবে, বা ইটের টুকরো বা টালির টুকরো। প্রথমে যে খেলবে সে প্রথমে এই গুটিটাকে এই ঘরে চেলে দেবে, চেলে দিয়ে এক পায়ে লাফ দেবে, সাথে উচ্চারণ করবে এক্কা। তাহলে লাফ দিয়ে পা দিয়ে ঠেলে গুটিটাকে বাইরে চলে আসলো। তারপরে দমটা রেখে, অর্থাৎ কিত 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 করতে করতে দমটা রেখে এইখান থেকে ঘুরে এইখানে আসতে হবে। এখানে এসে সে দুফা ফেলতে পারে, অনেক ক্ষেত্রে আবার এক পায়ে রাখতে হয়, যে অঞ্চলে যেরকম খেলা হয়। এক লাফে গিয়ে এই গুটিটার উপর আমাকে পা ফেলে টাচ করতে হবে। টাচ করলে আমি পরের ঘরের খেলাতে যাওয়ার অধিকারটা পেলাম। তাহলে আবার এইভাবে খেলাটা শুরু করতে হবে। এই করে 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 নয় অবধি খেলা আসবে। খেয়াল করে দেখুন, যখন এক লাফ দিচ্ছে এক্কা, দু লাফ দিচ্ছে দোক্কা, এই করে তিন লাফ, চার লাফ, পাঁচ লাফ, পাঞ্জা, ছক্কা, এইভাবে করে করে পুরো নয় অবধি সে পৌঁছে গেল। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা এটা দাঁড়ালো, যখন আমি শুরু করলাম খেলা শুরু হয়নি, তার মানে কিছুই শুরু হয়নি। এই জায়গাটা কিন্তু শূন্য ধারণা তার মধ্যে অবচেতন মনে কিন্তু তার মধ্যে চলে আসলো। তারপরে যখন এক ঘর সে পার করছে, এক্কা এক পার করছে, আরো দম বেশি লাগছে দোক্কার ক্ষেত্রে, আরো দম লাগছে তৃতীয় ঘরের ক্ষেত্রে, আরো দম লাগছে চতুর্থ ঘরের ক্ষেত্রে, সব ক্ষেত্রে দম বেশি লাগছে। তার মানে তার মধ্যে একটা ধারণা তৈরি হচ্ছে, একের থেকে দুই কঠিন মানে বেশি, দুইয়ের থেকে তিন কঠিন মানে বেশি, তিন চার, যত এগোচ্ছে আমি কঠিন জায়গায় পৌঁছাচ্ছি, আরো বড় জায়গায় পৌঁছাচ্ছি। বোঝা গেল ব্যাপারটা? তাহলে অজান্তে বাচ্চাদের ওই পুঁথিতে পড়ার বদলে, বইতে পড়ার বদলে এক্কা দোক্কার মাধ্যমে বাচ্চাদের মধ্যে শূন্য থেকে নয়ের অবধি ধারণা তৈরি হয়ে গেল। তার মানে কি বিষয়টা? তার মানে বিষয়টা হচ্ছে আমাদের বাচ্চাদের নিয়ে খেলতে হবে।
খেলতে খেলতে যদি তার মধ্যে শুরু করে দিতে পারি, তাহলে তার কাছে এটা কখনোই মনে হবে না এক মানে একটা বল, বল ছাড়া যেন তার অস্তিত্ব নেই, দুই মানে দুটো গাড়ি, দুটো গাড়ি ছাড়া যেন দুইয়ের অস্তিত্ব নেই। এটা তার স্মৃতি নির্ভর হবে না, বুদ্ধি নির্ভর হয়ে যাবে। এবার প্রশ্ন আসতেই পারে, নয় অবধি তো হলো, তারপরে দশ, এগারো, বারো কি করে শেখাবো? তারও পদ্ধতি আছে, দেখতে থাকুন। ঘরের মেঝেতে যদি সেখানে অসুবিধা হয়, খাতার মধ্যে খাতার মধ্যে লম্বা লাইন টেনে আমরা এরকম একটা তৈরি করে নিলাম। ওই যে এক্কা দোক্কা, তার মিনি সংস্করণ এদিকে তুলে আনতে পারি একটা স্ট্রেট লাইনের মধ্যে। অনেকটা যারা বড়রা যারা অঙ্ক জানি সংখ্যা রেখার মতো, কিন্তু বাচ্চাকে আমরা বলতে পারি চলো লাফালাফি করি, আমি এক লাফ দিলাম, তার মানে লাফ দেওয়া শুরুর আগে বাচ্চা জানলো আমি থেমে আছি, তাহলে সেই জায়গাটা তাকে বলে দেওয়া হোক শূন্য। শূন্য মানে কিছু হয়নি, শুরুই হয়নি। এক লাফ, কত গেলাম? এক। একের পরে তুমি একবার লাফ দাও, আর একবার লাফ দাও, তাহলে এই একবার দুবার, দুবার লাফ হলো এক, একের পরে আর একটা এক হলো, সেটা দুই হলো। ক্লিয়ার? দুইয়ের পরে বলা হলো তুমি বাবা শুরু থেকে আর একবার লাফ দাও তো এই অবধি আসবে, একবার, দুবার, তিনবার, তাহলে এক দুই তিন, তাহলে এক এক আরো এক হয়ে গেল তিন, তাই তো? এবার তার ক্ষেত্রে অবচেতন মনে বলা যাবে না, অত শিশুদের কিন্তু যোগ চিহ্নটা বলা যাবে না, অবচেতন মনে সে কিন্তু তার মধ্যে খুঁজে পাচ্ছে এক, একের সাথে আর একটা লাফ দিলে হয়ে গেল দুই, দুইয়ের সাথে আর একটা লাফ দিলে তিন, একটা যোগের যে ধারণা সেটা চলে আসছে। প্রশ্নে আসতে পারে বিয়োগের ধারণা কি আনা যেতে পারে? হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ধরো নয়, নয় ঘর অব্দি সে লাফ দিয়ে চলে গেল। এবার তাকে সামনে লাফাচ্ছে, যদি তাকে বলা হয় বাবা পেছনে একটা লাফ দাও তো, তাহলে সে সামনে আগানোর বদলে কি হয়ে গেল? পেছনে। এই আটটা তো আগের বার সে টপকে গেছিল, আটের পরে সে নয় পেয়েছিল, এবার পেছন দিকে যাওয়া মানে তার মানে সে বুঝে গেল কমে গেল, আমি পেছন দিকে যাচ্ছি, এইখান থেকে কিন্তু সেখান থেকে আমার বিয়োগের ধারণা কিন্তু তৈরি হয়ে গেল। বলা যাবে না, বলা যাবে না এই কারণেই ভবিষ্যতে তাকে বলার অনেক সময় আছে, কিন্তু তার মধ্যে যুক্তি নির্ভরতা তৈরি করা যাচ্ছে। এবার প্রশ্ন আসছে দশ, নয় অবধি একটা খেলা, নয়ের পরে তাকে বোঝাতে হবে আমরা আর একটা আবিষ্কার করব। কি আবিষ্কার করব? আমরা শূন্য থেকে খেলা শুরু করেছিলাম, আমি আর একটা লাভ দেবো, শূন্য তো আছেই, আবার নতুন করে খেলা শুরু, শূন্য তো আছেই, তার আগে আমি এক বসিয়ে দিলাম। দশমিক পদ্ধতির অপূর্ব একটা আবিষ্কার, দশ, দশকের ঘরে চলে গেলাম, তাহলে আগেরটা একক, পরেরটা দশক। আপনি যদি মনে করেন আপনার বাচ্চা নিতে পারবে, তাহলে এই এত অবধি এত অবধি হচ্ছে একক, তারপরে হয়ে গেল দশক। যদি না মনে হয় চেপে যান, দরকার নেই বলার, বলার সুযোগ অনেক আছে। দশ, তখন আবার লাফ দিতে বলা হলো। আগের লাফে সে কি পরিচয় পেয়েছে? এক। তাহলে এখানে তো আবার একটা লাফ দিলে এক। প্রতিবার বলতে হবে তুমি এই একের আগে একটা এক বসিয়ে দেবে, হয়ে গেল। আবার দ্বিতীয়বার সে কি পেয়েছিল? দুই, তার আগে একটা এক বসিয়ে দেবে, আবার লাফ দাও। আবার তিনের আগে তিন ঘর লাফ দিল, তার আগে একটা বসিয়ে দিল। এই করে করে সে কোন ঘরে চলে গেল? নয়ের ঘরে, তার আগে এক বসিয়ে দিলাম। আবার বলবে যে না এই অবধি হলো উনিশ, উনিশের পরে এই জায়গাটায় যখন আবার শুরু করব তখন আবার শূন্য দিয়ে শুরু করব। এইখানে যখন এক বসিয়েছিলাম তার বদলে এবার বসিয়ে দেবো দুই। এই করে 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 উনতিরিশ, উনত্রিশের পরে আবার শুরু করব। শুরু করলে এখানটা আমার শূন্য ছিল, এই জায়গাটায় এই জায়গাটায় শূন্য ছিল, বসিয়ে দিলাম। এইবার এখানে তিন, কারণ এখানে এতক্ষণ আমি দুই বসিয়েছিলাম। এই করে করে খেলাটাকে এগিয়ে নিয়ে নব্বই পর্যন্ত তাকে কিন্তু একটা ধারণা তৈরি করে দেওয়া যায়। সময় তো আছে, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, আছে তো সময় হাতে অনেক। আমার তাড়া কিসের, আমি একটু খেলি না কিছুদিন। বাচ্চার সাথে খেলতে খেলতে যোগের ধারণা, বিয়োগের ধারণা, এককের ধারণা, দশকের ধারণা করি না কিছুদিন। এই করে করে যুক্তি নির্ভরতা তার মধ্যে তৈরি করতে হবে। তারপরে আরও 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 অনেক কিছু আছে, সেই বেসগুলো যদি সত্যিকারে তৈরি করে দেওয়া যায়।
আসলে।
কি জানেন, অঙ্ক সাবজেক্টটা অনেকটা পরোক্ষ বা নির্লিপ্ত টাইপের। সেখানে যুক্তিটা যদি আমদানি করা যায়, ঢুকিয়ে দেওয়া যায়, বাচ্চার মধ্যে কোনোদিন অঙ্ক নিয়ে ভীতি তৈরি হবে না। আর আজকালকার দিনে তো আছেই সিলেবাস, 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 পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। একটা বাচ্চা কতটা পারছে বা কতটা পারছে না তলিয়ে ভাববার কারোর সময় নেই। তলিয়ে ভাবা যদি আপনি নিজে প্র্যাকটিস করেন আপনার বাচ্চার প্রতি, তাহলে কিন্তু তার প্রতি তার মধ্যে থেকে অঙ্কের ভীতি কিন্তু তার চলে যাবে। আজকের আলোচনা এই অবধি, এটুকুই আজকে আলোচনা করার ইচ্ছা ছিল, অনেক দিন ধরে করতে পারলাম, ভালো লাগছে। যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবেন। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।